ওই কু নাম দেবো না আমি, কুমিল্লা দেবো না।
আপা, কুমিল্লা নামে না আপা, কুমিল্লা নামে আপা, সারা কুমিল্লার মানুষের হৃদয়ে এক কথা।
আমি কুমিল্লা নামে দেবো না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত, সেজন্য আমি দেবো না।
কুমিল্লারই তো, কুমিল্লা সচিন দেব বর্মনের নব ফজেন না স্যার।
তোমরা যদি রাজি থাকো, ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে।
পৃথিবীর আপা, পৃথিবীর কোন
ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা। পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র, আমাদের প্রশাসন, আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে। সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা। সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়। পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট, এটা আমাদের আমলাদের মেন্টালিটি। হ্যাঁ ঠিক আছে, এলাকার দুর্গম, ম্যালেরিয়া হয়, এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য, কিন্তু সমতলের মানুষ তো যায় ওইখানে, তাই না, বাস করতে? তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে? ওইটা কি বসবাসের অযোগ্য জায়গা? ওখানে যারা থাকে তারা মানুষ না, তারা বাংলাদেশি না? তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে। এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন? পারবেন না তো, কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা। ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য। ওই জায়গাটাকে তো ভালো করবেন না আপনি। ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না, কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না, পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বললাম, লিখে রাখতে পারবেন। আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন, আপনার কেমন লাগবে বলেন তো? বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা, আপনার জন্ম ধরেন পঞ্চগড়, আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না, কারণ কাউকে শাস্তিমূলকভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে, আপনার কেমন লাগবে তখন ভাবেন। অন্য দিক থেকে দেখেন, পার্বত্য চট্টগ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা আছে, তাই না? সে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া। সেই জায়গায় আপনি একটা দুষ্টু কর্মকর্তারে পাঠাইলেন, আপনার বিবেচনায় দুষ্টু, শাস্তি দেওয়ার জন্য। তো সে কি করবে? সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে, ঠিক কিনা? এটা আমাদের রাষ্ট্রনায়কেরা চিন্তা করলো না, কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো, ওনারা বুদ্ধিমান, উচ্চ শিক্ষিত হইলেও আক্কেল কম। বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলেও চলে, কিন্তু আক্কেল না থাকলে গেল হোগা মারা সারা। এইভাবে রাষ্ট্রের হোগা মারিছে শিক্ষিতরা। রাখাইন রাষ্ট্র হইতেছে, মায়ানমার রেজিম বদলাবে, রোহিঙ্গা ইস্যু আছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই। আমি ডক্টর খলিলুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, জনপ্রশাসনে পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে। এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে, তার সাথেও যুক্ত, আশা করি এটা আপনি করবেন। আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন, ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি, কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি। ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই, আসেন সেটা একটু শুনি। পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো, বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো, যারা শুধু তাদের পেশায় দক্ষ না, তারা হৃদয়বান মানুষ হবে। পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না, দুষ্ট অফিসার যাবে না, ভালো অফিসার কেন যাবে ওইখানে? কারণ উনাদের আমরা প্রণোদনা দেব। পার্বত্য চট্টগ্রামে পোস্টিংয়ের জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে। জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম কইরা হইলেও 2 বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে। আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা 2 বছরের মধ্যে পাল্টায় যাবে। পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা। আমি চ্যালেঞ্জ দিলাম, লিখে রাখতে পারেন। এইবার আসেন আমাদের আসল আলাপ, প্রিয় বিএনপি নিয়ে কথা বলি।
আপনারা জানেন আমি বিএনপির নানা ইস্যু নিয়ে আলাপ করতেছি, বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি। বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন, অনেকে ভাবতেছেন কেন নাকি বিএনপির পিছে লাগলো, ওই যে ওইটার মতো, ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন, এই যে শুনেন।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন, কেন?
দেখেন ভাই, আমি বিএনপির পিছে লাগি নাই, বিএনপি আমার শত্রু না, আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই, সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে। আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায়, আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা, সেটা আমার দায়িত্ব কিনা বলেন? তা আপনারা চিন্তা করে দেখেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল, তাই না? আমার অ্যাডভান্টেজও ছিল তো, নানা অ্যাডভান্টেজ ছিল। আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে, আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই, আমারে খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো, ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো, আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো, তাই না? শীর্ষ নেতার সাথে আমি খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে, এখনও আছে। খালেদা জিয়া আমার স্নেহ করেন, বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক, অনেকে আমাকে পছন্দ করেন, অপছন্দ যদি একজন করে না তা না, কিন্তু অনেকে আমাকে পছন্দ করেন। কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না। আজ যে বিএনপি দেখি, সেই বিএনপি তো আমরা চাই না। এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন, নিজের আত্ম অনুসন্ধান।